Hello friends, welcome back to my channel. তো আজকে সকালটা শুরু করলাম এক কাপ দুধ আর দুটো রুটি দিয়ে। তো সকালবেলা কিন্তু আজকে চা করিনি, রুটি আর দুধ খেয়েছি, কারণ তক্স পাপা চা খায়নি, তো তার জন্য আমার জন্য আর একা করে এক কাপ চা করলাম না। তো ও রুটি আর সবজি খেয়ে কাজে চলে গেছে। আর আজকে যেহেতু স্কুল বন্ধ, তো ছেলে কিন্তু স্কুলে যায়নি। আজকে ভাইফোঁটা উপলক্ষে স্কুলটা বন্ধ দিয়েছে। আর এদিকে আমি ওকে কাজে পাঠিয়ে পর আমি আমার কাজে লেগে পড়েছি। এখানে দেখো বিছানাগুলো তুলছি। তখন কিন্তু অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় এখন নটার মতো বাজে। তো এখন এসেছি আমি বিছানা তোলার জন্য। সকালে ঘুম থেকে উঠে বিছানা তো তোলা হয়ই না, কারণ সকালে আমি যখন উঠি তখন কিন্তু ছোটো সোনা ওঠে না। তো আমি ওঠার পরে ছোটো সোনা ওঠে, তার জন্য বিছানা তোলা সাথে সাথে হয় না। তো তারপর রান্না বান্নাতে বাসি কাপড়টা ছেড়েই কিন্তু আমি রান্নাতে ঢুকতে হয়, তো তার জন্য আর বিছানা এইভাবেই পড়ে থাকে। তো এখন বিছানাগুলো গুছিয়ে নিচ্ছি, বিছানা টিছানা গুছিয়ে তারপর আবার যাব কাপড় ধুতে। আমার জানো তো একদিনও কাপড় ধোয়ার থেকে কোনো রেস্ট নেই। রোজকার কাপড় মানে রোজ ধুতে হয়, আর এত কাপড় বার হয় কি বলবো, মানে দুই ছেলের কাপড়ই বেশি বার হয়। তো কখনো মনে আর এই কাপড় আর কমবে না, দিন দিন বেড়েই যাবে আমার কাপড় ধোয়াটা। তো এতদিন শুধু হাজব্যান্ডের জিন্স ধুতাম, তারপরে বড় ছেলের জিন্স ধুয়েছি, আর এখন আবার ছোট সোনারও জিন্স বার হয়, ওরও কিন্তু ছোট্ট ছোট্ট কিউট কিউট দুটো জিন্স ধুয়েছি। তো পুজোতে মানে নেওয়া হয়েছিল একটা জিন্স আর একটা ওই কি প্যান্ট বলে, ওই যে কার্গো প্যান্ট, দেখতেও কিন্তু বেশ সুন্দর প্যান্টটা জানো তো। তো সেগুলো ধুচ্ছিলাম আর মনে মনে ভাবছিলাম আগে একজনের জিন্স ধুতাম আর এখন তিনজনের জিন্স ধুতে হচ্ছে আমাকে। এইটাও কিন্তু ভাবতে গেলে অনেক সৌভাগ্যর ব্যাপার। তো যাই হোক, এই দুই ছেলে যাতে মানুষের মতো মানুষ হয় সেই ভগবানকে দিন রাত সেই কামনাই করি। সমাজের যাতে মানুষের যাতে কাজে লাগে আমার দুই ছেলে। আমি কিন্তু সবসময় গুরুদেবকে সেটাই বলি, মানুষের মতো মানুষ হোক, দুইজনকে হেল্প করতে পারো, কিছু এরকম হোক যাতে অন্যেরা আমার ছেলেদের থেকে কিছু একটা মানে মানে কিছু একটা যাতে অন্যদেরকে হেল্প করে দিতে পারে, সেইটুকু হলেই হলো, আমার আর কিচ্ছু চাই না। ধন সম্পদ কপালে থাকলে হবে, না হলে হবে না, কিন্তু ছেলেরা মানুষ হলেই এটাই আমার কাছে অনেক বড় সম্পদ। যেমন ভগবান আমাকে দুই ছেলে দিয়েছে, সে তেমনই যাতে দুই ছেলেকে মানুষের মতো মানুষ করে দেয়, সেই কামনায় দিন রাত গুরুদেবের কাছে করি। আমার বড় সোনা কিন্তু অনেক দুষ্ট, অনেক বদমাইশি করে জানো তো, ওর জন্য অনেকের কাছে অনেক কথা শুনতে হয়, অনেক কথা শুনতে হয়। সব মানুষই কিন্তু অনেক বড় বড় কথা শোনায়, অনেক কথা বলে। ওকেও মানে ছেলেকে বলা মানে আমাকে বলা একই কথা, শুনে অনেক কষ্ট হয়। হলেও কিন্তু কিছু করার উপায় নেই, ছেলে যাতে দুষ্ট, লোকে তো কথা শোনাবেই। তো সেটাই ভগবানকে বলি, এখন যেমন আমাকে লোকে কথা শোনাচ্ছে বা ওকে এত গালাগালি করছে, সব সময় মানুষের দাঁতের নিচে থাকছে, তেমনই যাতে একদিন মানুষের মতো মানুষ হয়ে উঠতে পারে, তখন যাতে আবার লোকে বলে না এই ছেলেটা অনেক দুষ্ট ছিল কিন্তু এখন অনেক ভালো হয়েছে। যেমন কখনো কখনো আমি অন্যদের কথা বলি, তেমনি আমিও চাই যে আমার ছেলের কথাও কখনো যাতে কেউ বলুক, সেই মানে যোগ্যতা ভগবান করে দিক, সেটাই চাই। জানো তো বন্ধুরা, লোকে যখন কথা বলে না, মনে অনেক কষ্ট হয়, একদমই ভালো লাগে না। তো কিছু করার নেই, শুনতে তো হবেই। তো যাই হোক, এদিকে দেখো সারাদিন পার হয়ে সন্ধেবেলা ওই আমার মামা শ্বশুর ঘরের নন্নাস এসেছে, অনেক দূর থেকে এসেছে ভাইদেরকে ফোঁটা দেবে বলে। তো দিনের বেলা কিন্তু আমার দেওরকে দিয়েছে, আর এখন হাজব্যান্ড আসার পর হাজব্যান্ডকে দিচ্ছে। এখন বাজে প্রায় সাড়ে ছটার মতো। তো এখন ফোঁটা দিয়ে চলে যাবে, আর এখন ফোঁটাটা দিয়ে দিচ্ছে। আর এই নন্নাস আমাদের জানো তো অনেক ভালো, অনেক বড় মনের মানুষ। আসার টাইমে যা পেরেছে তাই এনেছে। কি কি এনেছে বলো তো? আমাদের সবার জন্য একটা করে ক্যাকড়া ক্লিপ এনেছে, আর আমার বড় ছেলের জন্য একটা বল, ছোট সোনার জন্য একটা ছোট্ট একটা, ছোট্ট না গাড়ি একটা এনেছে। যাই হোক, খুব সুন্দর জিনিসগুলো এনেছে, তো ভালো লেগেছে। আর এই দিদির কথাবার্তা অনেক ভালো, সবাইকে অনেক ভালোবাসতে জানে, কারো কোনো ক্ষতি দেখলে মানে অনেক কষ্ট পায়। আজকে যেমন বড় ছেলের কথা বলছিলাম, তো বলল ধৈর্য ধর, সব ভালো হয়ে যাবে, আগামী দিনেই ছট পূজা আসছে, ছট মার কাছে কিছু একটা মানস করিস, যে কিছু একটা করবি বা কিছু একটা দিবি, দেখবি ও ভালো হয়ে যাবে। আমি যখন প্রেগনেন্ট ছিলাম তখন এই দিদি বিয়ে হয়নি, এই দিদি কিন্তু বলেছিল যে মানুষ কর শিব ঠাকুরকে, একটা ছেলে হলে ত্রিশূল দেব। তো দেখো মানত করেছি, ছেলেও হয়েছে, কিন্তু ছেলে দেখো কি হয়েছে, লোকের কথা শুনতে শুনতেই দিন যায়। তো যাই হোক, আজকের ব্লগ ভিডিওটা কেমন হয়েছে বন্ধুরা কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা যারা নতুন দেখছো তো প্লিজ তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও। আর যারা যারা প্রথম থেকেই আমার সাথে রয়েছো, পাশে রয়েছো, তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আশা করছি আগামী দিনেও আমি তোমাদেরকে আমার পাশেই পাবো। তো ভিডিওতে কিন্তু ভিউজ একদম কমে যাচ্ছে বন্ধুরা, একটু আমার দিকেও তাকিও। আমি কিন্তু সবার ভিডিও দেখি, কিন্তু আমার ভিডিও কেউ দেখে না। তো আমি দেখলেই তো বুঝতে পারি কারা দেখছে কারা দেখছে না। তো যাই হোক, তাও তবুও তোমাদের কাছে আশা রইল যাতে তোমরা আমার ভিডিও দেখো।
তো খাওয়া দাওয়ার পর এখন হাজব্যান্ডের জন্য এক কাপ দুধ নিলাম। রোজ ওকে এক কাপ দুধ দেওয়ার চেষ্টা করি, আর অন্য কোনো কিছু তো মানে ভিটামিন কিছুতেই আজকাল পাওয়া যায় না জানো তো, সব কিছুই ডুপ্লিকেট। তাও ভাবি এই এক কাপ করে দুধ খেলেও যদি কিছু একটা ভালো হয়, কারণ সারাদিন তো ওরা অনেক কষ্ট করে। তো যাই হোক, আজকের জন্য ভিডিওটা এতটুকুই রইলো। ভালো থেকে সুস্থ থেকে।